Hello everyone, welcome back to my channel Indrajit আর শ্রাবন্তীর ব্লগে জানাই তোমাদেরকে আরও একবার স্বাগত। আশা করছি তোমরাও ভালো আছো, তো আমরাও ভালো আছি। আর ঘড়িতে প্রায় সকাল 7টা বেজে গেছে। তো এখন থাকতেই আমার ব্লগটা শুরু করে দিয়েছি। তোমরা সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখানে দেখতে পাচ্ছ জানলার পর্দা আমি ধুয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে আমাদের এখানে আগামীকাল কালী পুজো, যার জন্য ঘরটা একটু গুছানো হচ্ছে। আর এগুলো অনেক দিন ধরেই ময়লা হয়েছিল, ধোয়া হয়নি, তো আজকে কেচে দিলাম। আর তো আমার কাচা প্রায় শেষ হয়ে গেছে, আমার সমস্ত জামা কাপড়ই কেচে মেলা হয়ে গেছে। তো আমি এখানে বাসি মানে সমস্ত কাজ সেরে ড্রেস চেঞ্জ করে আমি এখানে বসে পড়েছি ময়দা মাখতে, দেখতেই পাচ্ছ। আর আর্য সোনা বাবারও খিদে পেয়েছে, ওর বাবাও আছে বাড়িতে, ওর বাবা বসে আছে। তো আমি ভাবলাম আজকে একটু ব্রেকফাস্টে পরোটা বানিয়ে নিই, কারণ পরোটা আমাদের হামেশাই খাওয়া হয় ঠিকই, কিন্তু এ কদিন খাওয়া হয়নি। আজকে ভাবলাম চাটা শুধু খাওয়া যাবে না, তাই সকাল সকাল ময়দা নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর জানলার পর্দাটা ভালোভাবে সরানো হয়নি, কারণ যা তা করে রাখা ছিল, ওটাকে আমি কোঁচ কোঁচ করে ভালো করে গুছিয়ে একধারে রেখে দিচ্ছি, কারণ আজ সব সময় এগুলোকে নিয়ে টানাটানি হামেশাই করতে থাকে। আর এখানে হচ্ছে আমার চা রেডি হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। আর চা আর বিস্কিট ফার্স্ট নিয়ে বসে পড়লাম, তোমাদের দাদা ভাইয়ের একটা প্লেট আর আমার একটা প্লেট। তো আমাদের কি বলতো, আমাদের মানে যতই যাই হোক একটু চা সকালের দিকে না হলে হয় না, কারণ চাটা সবাইরই মানে একটু হলেও খাওয়া চাই। তো যেহেতু আমাদের চাটা সকালা হয়েছে, আর আর্য সোনা বাবা বসে আছে, কারণ ওর খাবারটা এখন ওকে দেওয়া হয়নি। দেবো না যে তা নয়, দেবো, কিন্তু ওকে আমি বলছিলাম বিস্কিটটা একটু গালে নে, কিন্তু ও তো কদিন ধরে শরীরটা খারাপ, তাই সেরকমভাবে সেরকম কিছু খেতে পারছিল না, তাই একটু বিস্কুটটা জাস্ট গালে দিয়েছি। আর এখানে তোমাদের দাদাভাইয়ের চাটা আছে, কারণ ও ক্যামেরাটা ধরে আছে, ও ক্যামেরাটা না ধরলে আমি কী করেই বা করবো, তাই না? তো আমি চায়ে তো আগে ভাগে চায়ে চুমুক মেরেই দিলাম। তো আমাদের চা খাওয়া হয়ে গেল। তো আমরা এবারে যাচ্ছি মাছ কাটতে। তোমাদের দাদা ভাই বাজারে চলে গিয়েছিল চা খেয়ে, তো একটা বড় মাছ নিয়ে এসেছে। বড় বলতে গেলে বন্ধুরা সেরকম বড় নয়, মাঝারি মাঝারি মাছ নিয়ে এসেছে। আর তার সাথে ছিল প্যাকেটের মধ্যে, তার সাথে ছিল কয়েকটা দু তিনটে ছোট ছোট মাছ, কারণ ওগুলো প্যাকেটে নাকি দিয়ে দিয়েছিল।
আর মাছটা দেখতেই পাচ্ছ একটু মাঝারি সাইজ, মানে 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 অতটাও বড় নয়। তো মাছটা আমি কেটে নেব। মাছটা কাটতে বসে গেছে, আর ভীষণ রোদ বাইরে, রোদ পুরো একদম খা খা করছে। তবুও কী করবো বলো, এটা তো আর ঘরে করা যায় না, বাইরে তো আনতেই হবে, যেহেতু এটা আঁশ জিনিস। তো আমি ভালোভাবে আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমাদের বটিটা খুবই পাতলা হয়ে গেছে, যার জন্য মানে এত এটা নড়ছে। আর এখানে আমি তোমাদেরকে বলেছিলাম যে তিনটে ছোট ছোট মাছ ছিল, তো ওগুলোকেও আমি বেছে নেব। তো মাছের আঁশটা ছাড়ছি। আর আমার মাছ কাটতে খুবই ভালো লাগে, কারণ আমি সব রকমের মাছ কাটতে পারি, আমার কোনো অসুবিধা বলে মনে হয় না। তো ওপরের আকাশটা দেখতে পাচ্ছ, এতই রোদ আর একটু ফুরফুরে হাওয়া চালাচ্ছে, যার জন্য পাতাগুলো একটু নড়ছে। আর এখানে ফাইনালি আমার আঁশ ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এটাকে কেটে ফেলব। এবারে যেহেতু আমি মুড়োটা কেটে নিয়েছি, এবারে আমি পিস করে নেব এগুলোকে। দেখা যাক এই মাছটাতে কটা পিস হয়, কারণ এর আগেও বন্ধুরা তোমাদের দাদাভাই অনেক বড় বড় মাছ এনেছিল, সেগুলো আমি তোমাদেরকে দেখিয়েছি। তো এবারেরটাও দেখাচ্ছি, এবারেরটাও যেহেতু একদম মাঝারি। তো যাই হোক, আমি কেটে নিচ্ছি, অনেকগুলোই পিস হয়েছে। আমি ভেবেছিলাম হয়তো বেশি পিস হবে না, কিন্তু আমি ওর মধ্যে দিয়েই পিস বার করছি, কারণ যেহেতু আমাদের ঝোল হবে আর ঝাল হবে। আর এখানে মাছের আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে রূপচাঁদ মাছ বলে সেই মাছ, বড় ছোটোটা। তো আমি ধুয়ে এগুলোকে ভালোভাবে বেছে নিয়ে পুকুরের জলে ধোবো। আর এখানে মাছটা ওখানে নিয়েছিলাম একটু ছাই, ছাইটা রেখে তো আমি মাছটা এবারে আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। তো আমার মাছ প্রায় কাটা হয়েই গেছে, তো দেখতেই পাচ্ছ। আর এখানে বাকি আছে ছোট দুটো বাটা মাছের মতো, তো সেগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, কাটাও হয়ে গেছে। আর আমি এগুলোকে আঁশ ছাড়িয়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড রোদ আর পুকুরের জলটা খুব খারাপ হয়ে গেছে, যার জন্য আমি পুকুরের জলে ধুতে পারছিলাম না। তোমাদের দাদাভাইকে বললাম বালতির জল এনে দিতে, কারণ সে তাতে কলের জল তোলা ছিল, তো সেটা আনতে গেছে, ও এখনও আসেনি। ততক্ষণ আমি বসেই বা থাকবো কেন, মাছের আঁশগুলো একটু রগড়ে নিলাম। তো যাই হোক, আমার ধোয়া হয়ে গেল। আর আমি নিয়ে এসে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়ে এসেছে তোমাদের দাদাভাই নোটে শাক। নোটে শাকগুলো দেখতেই পাচ্ছ অনেক, মানে এখন তো আর কচি কচি নোটে শাক পাওয়া যায় না, সমস্তই পাকা। আমি খালি পাতাগুলোকে কেটে নিচ্ছি, কারণ আমি ডালপালাগুলো নেব না, এগুলো চচ্চড়ির ক্ষেত্রের দিক দিয়ে ভালো হয়।
কিন্তু আমাদের তো সেটা হবে না, এটা ভাজা হবে। আর আজও সোনা পাপা খুব বিরক্ত করছে, এই যে সামনের দিক দিয়ে যাচ্ছে আসছে, বিরক্ত করছে। তো এক আটি নিয়ে এসেছিলো, ওই এক আটি আমি এ করে নিয়ে মানে বেছে নিলাম। আর এখানে আমি ঝোলের সমস্ত আনাজ নিয়ে বসে পড়েছি। তো এখানে আমি একটা ডিশে জল নিয়েছি, কারণ আনাজে জল দিতেই হয়, না দিলে কী একটা বেশ বলে আগে করে মানুষরা বলতো, কিন্তু আমি তাও জল নিয়ে নিয়েছি। আর জলের মধ্যে আমি সমস্ত আনাজ কেটে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঝিঙে, তো ঝিঙেটা আর একটাই বাকি আছে, ওটা আমি কেটে নেব। তো দেখতেই পাচ্ছ কাছে। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তো আমার যেহেতু ঝিঙে কাটা হয়ে গেছে, এবারে আমি কাটছি কলা। তো কলাটা কেটে নিলে পরে আলুটা কাটবো। তো দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই ক্যামেরা ধরে আছে। আর প্রচুর অতিরিক্ত গরম পড়েছে, যার জন্য ভাবলাম একটু ঝোল ভাত খাই। আর তো এই দেখো এখানে কলাও কেটে নিয়েছি, আর ওখানে আলুটাও রেডি আছে, আলুটাও কেটে নেব। আর পেঁপেটা লাস্টে কাটবো, পেঁপেটা শাকের ঝুপড়িতে রাখা আছে, তো এখন কাটবো না, পরে কাটবো। তো আগে এইগুলোকে কাটা শেষ করি। তো যাই হোক, কলাটা আমার প্রায় কাটা হয়েই এসেছে, আর অর্ধেকটা বাকি আছে, তো অর্ধেকটা কেটে নিলেই হয়ে যাবে। আর তো আমার ফাইনালি সমস্ত কেটে এ করে রান্না হয়ে গেছে। তো ঝোলটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঝোলের কালারটা খুব সুন্দর, আর মাছের ঝালের কালারটাও খুব সুন্দর। তোমাদের দাদা ভাইয়ের ভাত আমি বেড়ে দিয়েছি, আর এখানে শাক ভাজা ভাত, মাছের ঝাল আর ঝোল ধরে দিয়েছি। আর আমার শাশুড়ি মাকে দিয়ে এসেছি ঝোল আর মাছের ঝাল। আর তো তোমাদের আর্য সোনা বাবা ওর খাওয়া হয়ে গেছে, ও অতটা খায় মানে ও খেয়ে মানে খেলেও কি আর না খেলেও কি, ও সমান বাচ্চা, কখনো খায় কখনো খায় না, এরকমই করে। তো আমার স্নান করে আমি ভাবলাম সকালের দিকে স্নানটা করে নিয়ে যেহেতু রান্নাটা বসিয়েছি, তো জানলার দিকে পর্দা ছিল সেটাকে আমি একটু তুলে দিলাম, দিয়ে আর তখন ওই গাছটায় হাত দিলাম। ওটা অ্যাকচুয়ালি আমার রামতুলসী পাতা গাছ, অনেক বড় হয়ে গেছে, তো আমি একটু হাত দিয়ে দেখলাম। আর এখানে চলে এলাম আলমারিটা মুছতে, কারণ আমাদের দাদাভাই আমাকে খুব বকাবকি করছে, কারণ যেহেতু সামনে কালী পুজো, বাড়িতে লোকজন আসতেও পারে আবার নাও আসতে পারে, যার জন্য নিজের ঘরটাকে তো পরিষ্কার রাখতেই হবে। তাই জন্য আমি আলমারিটা ভালোভাবে মুছে নিচ্ছি। তো সব সময় তো আর হয়ে ওঠে না, তো মুছে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই যে মোছা প্রায় আমার শেষ হয়ে এসেছে, আর একটুখানি বাকি আছে। নিচের দিকটা ওই এদিকটা করে মুছে নিলে আমার হয়ে যাবে, তো মোছা কমপ্লিট হয়ে যাবে। আর সোনা পাপা দৌড়ে খেলা করছে, আর ওর বাবা ক্যামেরা ধরে আছে। তো এই দেখো, আমাদের বন্ধুরা যেরকম ঘর, আমরা সেরকমভাবে ভিডিও তোমাদের কাছে হাসি খুশি মুখে তুলে ধরি। তো প্লিজ তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এখানে যে, কারণ তোমাদের সাপোর্ট আর সফলতা আমাদের খুব প্রয়োজন। তো দেখতেই পাচ্ছ। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।